হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Roni Khandakar. ঠিক এই মুহূর্তে এখন আমি আছি হচ্ছে থাইল্যান্ডের মানাবে। তো এটা হচ্ছে, হ্যাঁ, মানাবে, তো সরি, মায়াবে। এটা হচ্ছে Phi Phi island. Phi Phi island ফুকেটের এসে এখানে ফিফি আইল্যান্ডে আমরা আসছি। এখানে আসলে আসার সময় একটি স্পিড বোটে আসছি। স্পিড বোটটা আসতে মোটামুটি 1 ঘন্টা লাগছে। খুবই সুন্দর এটার ভিউ। আমি একটু ভিউটা জাস্ট দেখাই। এত সুন্দর সবুজ পানি, এটা নীল না, টোটালি সবুজ কালারের পানি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পুরো একটা আইল্যান্ড। এই পাহাড়, সমুদ্রের মধ্যে পাহাড়গুলো আসলে ইউটিউবে দেখছি, ছবিতে দেখছি, বিভিন্ন মুভিতে দেখছি, ভিডিওতে দেখছি। আজকে সেটা একদম মানে আমার একদম চোখের সামনে। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ভিউ, মানে আসলে অটোমেটিক মন ভালো হয়ে যায়। যদি কেউ থাইল্যান্ড আসেন, কখনোই এই ফুকেটের ফিফি আইল্যান্ডটা মিস করবেন না। এটা আসলে খুবই চমৎকার, খুবই চমৎকার। এখানে আমরা স্পিড বোটে আসি। প্রথমে আসার পরে আমরা গোসল করছি একটা জায়গায়, এটা নোঙর করে বোটটা, ওখানে আমরা গোসল করছি। গোসল করার পর এখানে 1 ঘন্টার বিরতি দেয়। তো এটা হচ্ছে ফিফি আইল্যান্ড। এখানে আমরা যে সিস্টেমটা আসছি, এটা হচ্ছে একটা বুকিং করে আসছি। একটা booking.com থেকে একটা প্যাকেজ পাওয়া যায় টোটাল 33 ডলারের। 33 ডলারের টোটাল এই সকালের নাস্তা এবং সারা দিনের সাইট সিইং সহ জিনিসটা হচ্ছে একদম দুপুরের লাঞ্চ সহ একদম বিকেল 5টা 6টার দিকে আমাদেরকে আবার ফুকেট শহরে নামাই দিবে। তো এই ফিফি আইল্যান্ডটা আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, যেটা চোখে না দেখলে বোঝার মতো না। তো সামান্য মানে এই 33 ডলারের এই ট্রিপটা কেউ কখনো মিস করবেন না। কেউ যদি কখনো এই থাইল্যান্ডের ফুকেটে আসেন, অবশ্যই হাইলি রিকমেন্ড থাকলো এই ফিফি আইল্যান্ড ঘোরার জন্য। অস্থির, অস্থির সুন্দর। টাটা, আল্লাহ হাফেজ।